মুসলমানদের কারণেই বেঁচে গেল গ্রেনফেল টাওয়ারে শত শত প্রাণ। যখন পশ্চিমা বিশ্বে মুসলমানদের ব্যাপক অভিযোগের শেষ নেই, একের পর এক সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য মুসলমানদেরকে দায়ী করা হচ্ছে, তখন শুধু মুসলমানদের কারণেই বেঁচে গেল গ্রেনফেল টাওয়ারের শত শত প্রাণ। লন্ডনের গ্রেনফেল টাওয়ারে যখন আগুন লাগে তখন লন্ডনবাসী গভীর ঘুমে আচ্ছন্ন। শুধু জেগেছিল শহরের মুসলিম বাসিন্দারা। রমজানের রোজা রাখার জন্য সেহরি খেতে এ সময় জেগেছিলেন তারা। ফলে তারাই জাগিয়ে তোলে অন্য বাসিন্দাদের। ফলে গ্রেনফেল টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের হতাহত হওয়ার থেকে বহু মানুষ রক্ষা পায়। পশ্চিম লন্ডনে লাটিমার রোডের সাতাশতলা গ্রেনফেল টাওয়ার ভবনের বাসিন্দারা বলেছে যে তারা অনেকেই ফায়ার অ্যালার্ম শুনতে পাননি, কিন্তু তাদেরকে প্রতিবেশীরা খুব দ্রুত জাগিয়ে দেয়, যাদের মধ্যে বেশ কিছু প্রতিবেশী মুসলমান, যারা রমজানের রোজা রাখার উদ্দেশ্যে ভোররাতে ঘুম থেকে জেগে উঠেছিল। তারাই আসলে প্রথমে ভবনে আগুন লাগার অবস্থাটি দেখেছিল। লন্ডনের সাতাশ তলা ভবনের আগুন, আর্তনাদ এবং হতাহতের আশঙ্কা। তেত্রিশ বছর বয়সী আন্দ্রে বেরেজ ইন্ডিপেন্ডেন্টকে বলেছেন, বেশিরভাগ মানুষকে ঘর থেকে বের করে আনতে মুসলমানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি যাদেরকে দেখেছি তাদের বেশিরভাগই ছিল মুসলিম। তারা অন্যদের খাবার, কাপড় দিয়ে সাহায্য করেছে। এখনও অনেক মানুষ ভবনের ভেতর থাকা তাদের বন্ধু ও আত্মীয়দের খোঁজ করছে বলে জানায় আন্দ্রে।